ভাই রে ভাই, জীবনে প্রচুর পরিমাণে ছ্যাঁকা দিছি এবং জীবনে সেই সাথে প্রচুর পরিমাণে ছ্যাঁকাও খাইছি। তবে আজকে যেই ছ্যাঁকাটা খাইছি, এরকম ছ্যাঁকা মানে খাইতে হবে এই বয়সে এসে, এটা কোনো দিন কল্পনাও করতে পারিনি। গত দুই থেকে আড়াই মাস আগে মিঠু নামে একটা ছেলে পাখি আমি গিফট পাই, আপনারা তো জানেনই, সেই ভিডিও দেখেছেন। মেয়ে পাখিটা হারিয়ে যাওয়ায় মিঠু একাকিত্ব জীবনে প্রচণ্ড পরিমাণে কষ্ট পেত। আমার কাছে আসার পরে কয়েকদিন ওর একাকিত্ব জীবন দেখে আমার কাছে খুব খারাপ লাগে, কারণ এর আগে ও ডিম বাচ্চা করেছে দুইবার। পরে আমার মনে হলো কেন না ওর জন্য একটা মেয়ে পাখি এনে দেয়া যাক। মেয়ে পাখি খোঁজার জন্য আমি ককাটেল লাভার্স একটা গ্রুপে পোস্ট দেই, সেখান থেকে একটা ভাইয়া আসে। আমি একটা গ্রে মেয়ে ককাটেল পাখি খুঁজছিলাম যার কিনা ডিম বাচ্চা করা হয়েছে অলরেডি, কারণ আমি প্রুফ চাচ্ছিলাম। সেখান থেকে একটা ভাইয়া আমাকে ইনবক্সে নক দেন যে আপু আমার কাছে একটা মেয়ে পাখি আছে, তবে গ্রে না পাইড। আমার ছবিটা দেখে খুবই পছন্দ হয়ে যায় পাখিটাকে। ওর চেহারা খুব একটা সুন্দর তা না, সব কিছু মিলিয়ে আমার কাছে মানে পাখিটাকে খুবই ভালো লাগে। আমি ওনাকে জাস্ট একটা কথাই বলেছিলাম, ভাইয়া এই মেয়ে পাখিটা আসলেই মেয়ে হবে তো? সত্যি কথা বলতে আমি ককাটেল পাখি পালনে খুবই নতুন, জাস্ট ছয় মাস যাবত আমি পাখির এই রাজ্যে এসেছি। এমন কিছু আমাকে দিবেন না যাতে আমার আসলে এই পাখি পালনকারীদের ব্যাপারে অড একটা ধারণা আসে। আমি শুধু এটাই বলেছিলাম, আমি একটা সুস্থ পাখি চাচ্ছি এবং আমি একটা মেয়ে পাখি চাচ্ছি, দুইটাই জানেন ঠিক থাকে। তো ভালো কথা, দুই তিন দিনের মধ্যে উনি আমাকে অর্ডার দিয়ে দেয়, ওনার কাছ থেকে আমি রিসিভ করি। আর উনি মানে নিজে সরাসরি আসেন নাই, আর একটা ছেলেকে দিয়ে পাখিটা মানে পাঠায়। ছেলে না মেয়ে এটা আমি আসলে ওই সময় চেক করিনি টু বি অনেস্ট, কারণ আমি ওনাকে যেভাবে বলেছিলাম তাতে আমি ওনাকে বিশ্বাস করেছিলাম। আর আমার ধারণা ছিল মেয়ে পাখি অবশ্যই, এজন্যই আমাকে দিয়েছে। আমি শুধুমাত্র একটা জিনিস চেক করেছি, সেটা হচ্ছে ওর পুপস এরিয়াটা শুকনা আছে কিনা এবং ওর নোজ দিয়ে কোনো ধরনের সর্দি টাইপ বা অসুস্থতার কোনো লক্ষণ আছে কি। ওকে নিয়ে আমরা খুবই খুশি ছিলাম। আমরা ওকে নিয়ে আসি, বাসায় আনার পরে মিঠুও একসেপ্ট করে নেয়। প্রথম দিন আমরা চেষ্টা করেছিলাম দুইজনকে আলাদা রাখার জন্য, কিন্তু দুইজনকে আলাদা রাখতে পারিনি, কারণ তারা দুইজন দুইজনকে খুবই অ্যাট্রাক্ট করছিল। পরবর্তীতে আমরা দুইজনকেই একসাথে রাখি। মেয়ে পাখিটার নাম আমরা দেই হেনা। কয়েকদিন পরে আমরা যেহেতু নিয়মিতভাবে ভিডিও দেই, হেনার আচার আচরণ দেখে অনেকেই কমেন্ট করতে লাগলো হেনা একটা ছেলে পাখি। আমার কাছেও সন্দেহ হয়েছে, তবে আমি খুব একটা পাত্তা দিইনি, কারণ কমেন্টে প্রচুর নেগেটিভ কমেন্টও থাকে, পজিটিভ কমেন্টও থাকে। আমি শুধু ভাবছিলাম মিঠু যেহেতু ওকে এত সুন্দর করে একসেপ্ট করে নিয়েছে, অবশ্যই ও মেয়ে পাখি।
এটাই সেই ভিডিও যেটা দেখে সবাই কমেন্ট করেছিল হেনা একটা ছেলে পাখি। তো যেটা হয়, ওই ভাইয়া যে ভাইয়া হেনাকে আমার কাছে হ্যান্ডওভার করেছিল, সে বলেছিল কোনোভাবে যদি অসুবিধা হয়, মানে মেয়ে পাখি না হয়, সেক্ষেত্রে উনি আমাকে চেঞ্জ করে দিবে কিংবা টাকা ফেরত দিবে। আমি টোটাল এই কমেন্ট সহ, কমেন্ট স্ক্রিনশট সহ টোটাল ভিডিওগুলো ওই ভাইয়াকে দেই। উনি আমার কাছ থেকে দুই তিন দিনের সময় নেন, কিন্তু সেটা ছিল
কিন্তু সেটা ছিল এপ্রিল মাসের লাস্ট উইক।
সেই ভাইয়ার খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। প্রায় পনেরো থেকে আঠেরো দিন পরে মিঠু এবং হেনার মধ্যে খুব ভালো একটা সম্পর্ক হয় এবং ওরা মেটিং পর্যন্তও করে। আমরা তো খুবই আশাবাদী, কারণ মেটিং করেছে, তার মানে এখন থেকে প্রায় দুই সপ্তাহের মধ্যে আমরা ঘরে নতুন ছানাপোনার মুখ দেখতে। মেটিং করার পরবর্তী সময়টাতে আমি আর আমার হাজব্যান্ড, সেই সাথে আমাদের ফ্যামিলির কিছু বন্ধু বান্ধবরা এই ঘটনাটা জানতো।
যায়।
এই মেটিং করার ব্যাপারটা আমরা কাউকেই শেয়ার করিনি, যেহেতু হেনা মেল হওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু আমরা মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি ছিলাম এটা ভেবে হেনা অবশ্যই একটা মেয়ে, যেহেতু মিঠু তাকে মেনে নিয়েছে। আমরা খুব আশাবাদী ছিলাম কয়েকদিনের মধ্যেই আমরা বেশ কিছু ছানাপোনা দেখতে পারবো। এভাবে চলে গেল প্রায় দেড় মাস। দেড় মাসের মধ্যে তাদের কোনো ধরনের ছানাপোনা হয়নি, তবে তারা বারবার বক্সের মধ্যে যেত। ব্রিডিং বক্সটাকে তারা খুব পছন্দ করেছে, দুইজনই ওখানে গিয়ে বাসা বানানোর চেষ্টা করত, যেটা আমাদের কাছে আরও পজিটিভ একটা সাইন মনে হলো। দেড় মাসের মতো দেরি লাগার কারণে আমার হাজব্যান্ড আমাকে বারবার বলছিল, তুমি একটা কাজ করো, হেনার একটা ডিএনএ টেস্ট করিয়ে ফেলো। ডিএনএ টেস্ট করানো থাকলে অন্তত শিওর হওয়া যাবে, কারণ এখন আসলে এত প্রসেসটা লেন্দি হচ্ছে, সন্দেহ সন্দেহ হচ্ছে আদৌ কি হেনা মেয়ে নাকি ছেলে। সকল সন্দেহ দূর করার জন্য আমরা মে মাসের তেইশ তারিখে একটা জায়গায় ডিএনএ টেস্টের জন্য হেনার লোম কালেক্ট করে দিয়েছিলাম। আপনারা সেই ভিডিওটা আশা করি অনেকেই দেখেছেন। এবারে ওর লোমগুলো পাঠানোর পরবর্তী সময়টা আমাদের ছিল খুব স্ট্রাগলিং, কারণ এর মাঝখানে প্রতি তিন থেকে চার দিন পরপরই তারা প্রায় আট থেকে দশ বার মেটিং করে ফেলেছে। এর মাঝখানে ঈদ পড়ে যায়, ঈদের কারণে ওনারা আমাকে রিপোর্ট দেননি, আর এই রিপোর্ট নাকি ইন্ডিয়া থেকে আসে, যেই কারণে প্রচুর প্রচুর সময় লেগে গেল। আমাকে ওনারা লাস্ট গত সপ্তাহে যখন ফোন করলাম, ওনারা আমাকে বললেন নেক্সট সতেরো তারিখে আপনার রিপোর্টটা দেয়া হবে, ওই দিন নক করবেন। আচ্ছা, খুবই ভালো কথা। আজকে সেই সতেরো তারিখ। তো সকাল থেকে আমি খুবই আসলে টেনশানে আছি যে কখন রিপোর্টটা পাবো, আদৌ কি আসবে রিপোর্ট। এর মাঝখানে আমি নাস্তা করছিলাম। নাস্তা করার সময় আমার চোখে চশমা ছিল না, আর আমি চশমা ছাড়া দূরের কোনো কিছুই দেখতে পাই না। আমি যখন তাকাই, সামনের দিকে বেশ একটা ঝাপটা ঝাপটি দেখতে পাই। ঝাপটা ঝাপটি দেখার পর মুহূর্তে আমার কাছে মনে হয় নিশ্চয়ই মিঠু আবারও হেনাকে মেটিংয়ের জন্য জোরাজুরি করছে। আমি চশমা নিয়ে আসি, চশমা পরার পরে আমি যেটা দেখি সেটা দেখার জন্য বিশ্বাস করেন আমি একদমই প্রস্তুত ছিলাম না। কি হতে পারে বলেন? আমি দেখছি হেনা মিঠুর সাথে মেটিং করছে, মানে এখন হেনা হয়ে গেছে ছেলে, মিঠু হয়ে গেছে মেয়ে। আমি কি করব, আমি আসলে মানে বিভ্রান্তের মতো হচ্ছে। আমি জাস্ট ভিডিওটা করলাম, ভিডিও করার পরে আমি আমার হাজব্যান্ডকে পাঠালাম। তো আমার হাজব্যান্ড বলল তোমার ডিএনএ টেস্টের রিপোর্ট দিয়ে আর দরকার নাই, রিপোর্ট অলরেডি এখনই পাওয়া গেছে, মানে হচ্ছে হেনা হলো ছেলে। তার দুই থেকে আড়াই ঘন্টা পরে রিপোর্টটা পেলাম। রিপোর্টটা পাওয়ার জন্য আসলে আমাদের প্রচুর কাঠখড় পোড়াতে হয়েছে, সেটা না বলি। কিন্তু মরাল অফ the story হচ্ছে আমার জীবনে আমি কোনোদিন এতটা ট্র্যাজেডিতে পড়িনি যতটা ট্র্যাজেডি আমাকে মিঠু আর হেনা দিল। আমার জীবনের প্রায় দুই থেকে তিন মাস এমন অবস্থার মধ্যে দিয়ে গেছে যে আমি আপনাদের কিছু বলতেও পারছিলাম না, আমি সহ্য করতে পারছিলাম না। যাই হোক, এখন প্রমাণ হলো আমার দুইটাই ছেলে, আর এই দুই ছেলের জন্য আমি দুই সুন্দরী লেডি হচ্ছে আনতে চলেছি, খুব শীঘ্রই আনবো হয়তো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের কাছে অ্যাডাল্ট, সম্পূর্ণ অ্যাডাল্ট দুইটা মেয়ে পাখি থাকে বা সিঙ্গেলও থাকতে পারে, যার কাছে যেরকম আছে, যদি অ্যাডাল্ট থাকে এবং আপনারা হাত বদল করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একটা কথা থাকবে, সেটা হচ্ছে পাখিটা সম্পূর্ণ সুস্থ হতে হবে এবং সে যে মেয়ে পাখি সেটার সম্পূর্ণ প্রমাণ এইবার আমার হাতে হাতে নিতে হবে ডিএনএ টেস্টের রিপোর্ট সহ। এবং যাদের ডিম বাচ্চা অলরেডি করা হয়ে গেছে তারা ডিম বাচ্চার ছবি ভিডিও, মানে মায়ের সাথে বাচ্চাদের ছবি ভিডিও, এগুলো আমার সাথে শেয়ার করে শুধুমাত্র আমাকে নক করতে পারবেন। আর মিঠুর জন্য আমরা চাচ্ছি গ্রে একটা মেয়ে পাখি, আর হেনার জন্য আমরা চাচ্ছি একটা লুটিনো মেয়ে পাখি। দুজনারই বাচ্চা হয়েছে বা ডিম বাচ্চা হয়েছে, অ্যাডাল্ট পাখি হতে হবে। নিউ অ্যাডাল্ট হলে আসলে আমি একসেপ্ট করব না। আমি প্রচুর আসলে সমস্যায় পড়েছিলাম দেখেই আসলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এবং বাচ্চাগুলো সুস্থ থাকতে হবে, ঠিক আছে? আপনারা যারা যারা আগ্রহী হাত বদল করতে চান, কিংবা অনেকের আছে ছেলে পাখি উড়ে গিয়েছে, যাই হোক কোনো না কোনো সমস্যার কারণে হাত বদল করতে চান, প্লিজ আমাকে নক করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ঐতিহাসিক কাহিনী শোনার জন্য। তবে সত্যি কথা, আমি আমি আর আমার হাজব্যান্ড সহ আমাদের দুই তিনজন রিলেটিভ প্রচুর কষ্ট পেয়েছি এই ঘটনা থেকে। আশা করছি সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক ধন্যবাদ। বাই।